নমস্কার, আমি ঋতুপর্ণা। চলুন শুরু করা যাক আজকের এক বিশেষ রেসিপি। আজকের খুব সহজ রেসিপি মাশরুম মশালা। এখানে আমি পাঁচশো গ্রাম মাশরুম নিয়েছি। নিয়েছি তিনটে পেঁয়াজের কুচি, টমেটো কুচি, আদা রসুনের পেস্ট, কাঁচা লঙ্কার কুচি, আর নিয়েছি সবজি মশলা। একটা বাটিতে অল্প পরিমাণ জল নিয়ে ওর মধ্যে মাশরুমগুলোকে এইভাবে ঘষে ঘষে ধুয়ে নিচ্ছি। মাশরুমগুলোর গায়ে এইভাবে আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি। মাশরুমের পেছনের মোটাটাকে অল্প একটু কেটে মাঝখান থেকে কেটে দুভাগ করে নিচ্ছি। মাশরুমগুলোকে আলাদা বাটিতে ঢেলে নিলাম। ওর মধ্যে হাফ টেবিল স্পুন হলুদ গুঁড়ো, টেবিল স্পুন মতো সবজি মশলা, এক টেবিল স্পুন মতো লঙ্কার গুঁড়ো ও আদা ও রসুনের পেস্ট দিয়ে দিলাম। তিন টেবিল স্পুন মতো জল ঝরানো টক দই দিয়ে দিচ্ছি। এবার ম্যারিনেট করে পনেরো মিনিট রেখে দেব। ম্যারিনেশনে লবণটা দিলাম না, জল বেরিয়ে যাবে বলে। এইভাবে গা মাখা মাখা করে ম্যারিনেশনটা করতে হবে। এবার একটি ফ্রাইং প্যানে অল্প পরিমাণ সাদা তেল দিয়ে গরম করছি। ওর মধ্যে এক টেবিল স্পুন মতো ঘি দিয়ে দিলাম, এতে টেস্টটা খুব ভালো হয়। এবার ওই গরম তেলে হাফ টেবিল স্পুন মতো গোটা জিরে, গোটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, গোটা এলাচ লবঙ্গ দারচিনি দিয়ে দিলাম। ফোড়নের সুগন্ধ বেরোলে ওর মধ্যে কুচনো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। ভালো করে পেঁয়াজটাকে এইভাবে নেড়ে নিচ্ছি। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি মজে যায় ওই জন্য ওর মধ্যে অল্প পরিমাণ লবণ ছড়িয়ে দিচ্ছি। পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হয়ে এলে ওর মধ্যে আদা ও রসুনের পেস্ট টু টেবিল স্পুন মতো দিয়ে দিচ্ছি। হাফ টেবিল স্পুন মতো হলুদ গুঁড়ো দিচ্ছি, হাফ টেবিল স্পুন লঙ্কার গুঁড়ো, লঙ্কাটা যে যা স্বাদ অনুযায়ী দেবেন। হাফ টেবিল স্পুন ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে নিয়ে অল্প পরিমাণ জল দিয়ে দিচ্ছি। উষ্ণ গরম জল দিলে রান্নার টেস্ট খুব ভালো হয়। মাঝারি সাইজের তিনটে টমেটোর কুচি দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে দু মিনিট মতো ঢাকা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা এই সময় কমিয়েই রাখতে হবে। দেখুন কি সুন্দর কালার চলে এসছে, মশলাটাও কষে তেল ছাড়া ছাড়া হয়ে গেছে। এবার ওর মধ্যে অল্প পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার ম্যারিনেট করা মাশরুমটা ওর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে নেড়ে মশলার সঙ্গে মিশিয়ে নিলাম। দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। দশ মিনিট এইভাবে ঢাকা দেওয়ার পর সুন্দর তেল ছেড়ে গেছে ও কালার চলে এসছে, একদম অনুষ্ঠান বাড়ির মতো। এবার ওর মধ্যে ফ্রেশ ক্রিম ও কাসুরি মেথি পাতার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। এই রেসিপির গ্রেভি একটু মাখা মাখা করলে তবেই তার টেস্ট খুব ভালো হয়। যেহেতু মাশরুম মশলা, মশলাটা একটু বেশি দিলে টেস্ট ভালো হয়। রুটি, পরোটা বা নানের সঙ্গে কিন্তু খুব ভালো লাগবে। রেডি আমার মাশরুম মশলা। আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে।
আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ও ফলো করুন ও কমেন্টে লিখে জানান রেসিপিগুলো কেমন লাগছে।